এটা স্বয়ং কোরআনের কথা কোরআনে আপনার বিপরীতটা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন কুল্লাহ আকুলু লাকুম ইনদি খাযাইনু ইন ওয়া ওলা আলামুল গায়ব ওলা লা আকুলু লাকুম মালাক ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলিক কউল হাল ইস্তাওইল আ'মা ওয়াল বাসীর আফালা তাফাক্কারুন জার হচ্ছে হে নবী আপনি তাদেরকে বলি দিন যে আমি তোমাদেরকে বলি না যে আমার কাছে আল্লাহর ধন বান্ডার আছে অদৃশ্য সম্পর্কেও আমি সম্পূর্ণ জ্ঞান রাখি না এবং আমি তোমাদেরকে এই কথাও বলি না যে আমি পেরেস্তা আমি তো কেবল সেই অহিরোই অনুসরণ করি যা আমার উপর অবতীর্ণ হয় বলো অন্ধ ও চক্ষুসমান কি সমান হতে পারে তোমরা কি চিন্তা করো না তাহলে তাহিরি সাহেব যেখানে আল্লাহ সুবাহান হুয়া তালা বলে দিয়েছেন যে আমার ধন আমার ভান্ডার রাসুলের হাতে নেই তাহলে সেখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে আপনার এই কথার কোনো দলিল ব্যক্তি নাই আপনার এই কথা বলার কারণে আপনি বেইমান হয়ে গিয়েছেন দর্শক আমার কথা হতো বা গ্রহণযোগ্য না হতে পারে তাহলে চলুন আমরা সরাসরি শায়ক আহমদুল্লাহ এ বিষয়ে কি মন্তব্য করেছেন আমরা সরাসরি শায়ক আহমদুল্লাহর মুখে শুনে আসি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আসসালাম আল্লাহ রসুল্লাহ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন সম্প্রতি মরানা গেস উদ্দিন একটি আলোচনার অংশ বিশেষ সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে আল্লাহ দ মেরা আৎসলে আল্লাহ তাই হ আল্লা দ মেরা আৎসলে গানে গানে এখানে তিনি যে কথাগুলো বলেছেন এ কথাগুলো যদি একজন ইমানদার মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মর্শিকের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এ গানের কথা বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয় বড় সিরক হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি রাসুলকে দিয়ে আল্লাহ গায়েব হইয়া থাকেন নাউজ তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ তো রসুল আকরম সাল্লামের কোন হাদিসে থাকবে অথচ হাদিসে এরকম কোনো কথা তো নাই বরং বহু এর কোরণে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে ভাবে স্পষ্টভাবে সুরায় আনাম সহ কোরণা দুই জায়গায় আল্লাহ রব আলমিন বলেছেন তার রাসুলকে নির্দেশ দিয়ে কোন লা আকুল উলা কুম আইন ওয়ালা রাসূল আপনি বলে দিন মানুষদেরকে আমি কখনো তোমাদেরকে এই কথা বলি না যে আল্লাহর ধনভান্ডার আমার কাছে আসে এবং আমি গায়েবও জানি না দেখুন এখানে আল্লাহ বুল আলামিন পরিষ্কারভাবে তার রসুল আল্লাহ সাল্লামকে বলছেন আপনি দিন মানুষদেরকে যে আল্লাহর ধনভান্ডার আমার কাছে নাই সোহান আল্লাহ কেমন জন এই গানের খণ্ডই আল্লাহ তালায় আয়াত নাজিল করেছেন গানের কথা মালা সরাসরি এ কোরআনকারিমের বিপরীত তাছাড়া আল্লাহর ধন রাসূলের কাছে আল্লাহ গায়েব হয়ে গেছেন আবার রাসুল সাল্লাহ সাল্লাম একটা খাজা পায়া খাজা আজমেরে শুয়ে আছেন এই যে শেষের অংশটা সেটা আরও জঘন্য কারণ আল্লাহ রব্বুল আলমিনের ধর্মান্ডার যেখানে রসুল আহকাম সাল্লামের কাছেই নেই সেখানে খাজার কাছে কোথেকে আসবে আবার খাজার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে এই যে কথা বলা হচ্ছে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না খাজা কি কাউকে দেয়ার কোনো ক্ষমতা আছে পৃথিবীর কোনো কবর সেটা যত বড় নেক্কার মানুষের হোক না কেন যত বড়ো ভালো মানুষের হোক না কেন তার কবর থেকে তার কবর জেয়ারত করে সেখান থেকে মানুষের কোনো কিছু পাওয়ার কোনো সুযোগ আছে কোরআন হাদিস বলে ইসলাম বলে সেখান থেকে মানুষের পাওয়ার কিচ্ছু নেই রসুল আকম সাল্লাহাম তার এক সাহাবিকে বলেছেন ওয়াইজ আল তফাস আলিল্লা ওয়াইজ আস্তাহান তফাস আইনবিল্লা কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাইবে কোনো সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে চাইবে কোনো কবর কোনো মাজার সেখানে কি কোনো কিছু চাওয়া যাবে না প্রতিদিন আমরা সালাতের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা তেলাওয়াত করে থাকি সেখানে আল্লাহ বরের আমাদেরকে শিক্ষা দিয়েছেন বলার জন্য ইয়া কানা'বুদু ওয়া ইয়া কানাস্তাইন হে আল্লাহ আমরা আপনারই শুধু ইবাদত করি এবং আপনার কাছেই শুধু সাহায্য চাই তার মানে সাহায্য আল্লাহ ছাড়া কার কাছে চাওয়া যাবে না সেখানে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না সেখানে যে চাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে নির্দেশনা দেয়া হচ্ছে গানের এই কথামালা এগুলো গোশুতিন তাহির সাহেব আবৃত্তি করেছেন সেখানে আল্লাহ রব্বুল আলমিনকে একরকম নিষ্ক্রিয় প্রমাণ করা হলো যে আল্লাহ গায়েব হয়ে গেছেন রাসুলের কাছে দায় দায়িত্ব দিয়ে তার কাছে ধনভাণ্ডার দিয়ে অথচ আমরা জানি আয়তুল কুসিতে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন যে আল্লাহ ইলাহ ইল্লাহ আলহিম কয়ুম লাহ হোসিন আলম আল্লাহ তালা চিরঞ্জীব আল্লাহ তালা চিরঞ্জীব এবং তার কখনও তন্দ্রা আসে না রসুল আকমসাল্লাহ বহু হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রব্বুল আলামিন কিভাবে পৃথিবী কন্ট্রোল করেন কোরআন কারিমের আল্লাহ আমর আল্লাহ রবুল সমস্ত বিষয়গুলোকে কন্ট্রোল করে নিয়ন্ত্রণ করে সবকিছু আল্লাহ তালার হাতে সেখানে এ ধরনের শিরকি কথা একজন মুসলিমের মুখ থেকে কখনো বাহির হতে পারে না একজন আলেম তো অনেক পরের কথা একজন ওয়াইজ বা বক্তা তো অনেক পরের কথা আরেকজন বক্তা তার পীরের কারামতে বলতে গিয়ে তিনি আল্লাহ রব্বুল আলমিনের যে পাওয়ার আল্লাহ রব্বুল আলমিনের যে শক্তি সেটা তার পীরের জন্য সাব্যস্ত করেছেন আমি আলমের সামনে তো গোড়া কায়নাত আমার হাতের সামনে আমি কোন বলে এটা ফায়াকুর হয় আল্হাজ বিল্লাহ একজন মানুষের ইমান হারা হওয়ার জন্য কাফির হওয়ার জন্য একথা যথেষ্ট একথা যথেষ্ট একজন মানুষ হয়ে যাওয়ার জন্য আল্লাহরুল আলমিনের ক্ষমতা হলো তিনি কোন বললে হয়ে যায় এটা আল্লাহর আলমিনের পাওয়ার কারিমের আট জায়গায় আল্লাহর আলম কথা বলেছেন বিভিন্নভাবে আল্লাহ আল্লাহব আলম বলেছেন আইয়া আল্লাহ রব আলমিন কোন কিছু চাইলে কোন বলেন এরপর জিনিস অটোমেটিক হয়ে যায় সুরায় বাকারা একশো সতেরা বলেছেন و اذا قضى امرا فانما يقوله كن فيكون الله رب العالمين اسمان এবং জমিনের নরমাল এবং ভমন্ডলের সৃষ্টিকর্তা তিনি কোন কিছুর ফায়সালা করলে কোন কিছু সৃষ্টি করতে চাইলে তিনি কোন বলেন এরপরে সেটা হয়ে যায় এরকম আট জায়গায় আল্লাহ রাব্বুল বলেছেন একই কথা এটা আল্লাহ রাব্বুল আলআমিনের মাত্র ঘাটে আল্লাহর কোন নেককার বান্দা আল্লাহর কোন প্রিয় মানুষ বা পৃথিবীর কারোর যদি এরকম কোন পাওয়ার তার জন্য সাব্যস্ত করা হয় যে তিনিও কোন বললে হয়ে যায় তাহলে তার সাথে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করা হলো অথচ আমরা করোনা করিমের আয়াত স্পষ্টভাবে জানি যে লাইসেকা মিথলি হিসে আল্লাহর অনুরূপ আল্লাহর সংখ্যক আর কেউ নেই আমরা সুরেকুল হল্লার মধ্যে পড়ে থাকি আহাত আল্লাহ সংখ্যক কেউ হতে পারে না সুতরাং কোনো পীর বা বুজুর্গের হাতে কোনো পাওয়ার রয়েছে তিনি গুণ বললে সব কিছু হয়ে যায় এরকমটা যদি কেউ বিশ্বাস করেন তাহলে সঙ্গে সঙ্গে তিনি বেঈমান হয়ে যাবেন ইমান হারা হবেন মুর্শিকে পরিণত হবেন শিরকে আকবারে লিপ্ত হয়ে যাবেন আর শিরকে আকবারে লিপ্ত হওয়ার পর কেউ যদি তবা ছাড়া মৃত্যুবরণ করেন আল্লাহ রব আলিন তার সেই গুনাহ কখনো মাফ করবেন না এবং শিরকে আকবারে লিপ্ত হওয়ার কারণে তার পেছনে সমস্ত নেবাদ হয়েছে আল্লাহ আলম করিমি তারাকে বলেছেন লাইন যদি আপনি শিরকে লিপ্ত হন আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে প্রিয় দর্শক মওনা গ্যাসুদ্দিন তাহির সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই কোনো বিদ্বেষ নেই কোনো শত্রুতা নেই আমরা কোনো আলেমের নাম ধরে সমালোচনা করার সম্পূর্ণ বিরোধী আমরা কখনো কোনো আলেমের নাম ধরে সাধারণত সমালোচনা করি না বিশেষ করে কোনো আলেম যদি এমন কোনো মত পোষণ করেন যে মতের সাথে আমি একমত নই কিন্তু তার মতের সপক্ষে করম হাদিসের কোনো দলিল তিনি এমনভাবে পেশ করেন যে হাদিসের আলোকে তিনি সে মতটি পোষণ করেছেন এটি তার একটা বুঝ তার একটি গবেষণা এমনটি হতে পারে তাহলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে বিষোদ্গার করাকে আমরা সঠিক কাজ মনে করি না কিন্তু গানে গানে এখানে মওনা গাছুদ্দিন তাহি সাহেব যে কথাগুলো বললেন সেগুলো শুধু তার ইমান হারা হওয়ার জন্য যথেষ্ট নয় তার এই কথাগুলোকে যারা সায় দিবেন যেগুলো এগুলোকে যদি কেউ বিশ্বাস করেন তাহলে সেক্ষেত্রে তারাও ইমানদার হারা হবেন এই যে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার দ্বারা বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা ইমানের প্রশ্ন এই জায়গায় আমরা আর চুপ থাকতে পারছি না এখানে আমাদের কথা বলতেই হচ্ছে আমি আমার ভাই মনাগিয়াসুদ্দিন তাহের প্রতি বিনীতভাবে আরোজ করতে চাই প্রিয় ভাই আমার ইমানের প্রশ্ন আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে আমরা অন্য যাই করি না করি অন্তত ইমান হারা হওয়ার মতো কথা শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লাহ রবুল আলমিনের ভয়ে অন্তত আপনি তবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন এবং আপনার এই কথাকে আপনি প্রত্যাহার করুন এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন মানুষের কাছেও সম্মানিত হবেন ঈশা আল্লাহবিল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে শুদ্ধ এবং সুন্দরের পথে থাকার তৌফিক দান করুন ইমান হারা হওয়ার মতো কথা এবং বিশ্বাস থেকে বেঁচে থাকার তৌফিক নসিব করুন দর্শক আপনারা অলরেডি শায়ক আহমদুল্লাহর মুখে শুনেছেন তাহিরি এ কথা বলার কারণে বেইম্যান আছে না মুসলিম আছে এই জন্য দর্শক আপনাদের উদ্দেশ্যে বলছি আমরা এই ধরনের ভণ্ড মাজার পুজারিদের থেকে নিজেকে সেভ রাখবো কারণ আমরা যদি এদেরকে অনুসরণ করি তাহলে আমাদের ইমান থাকবে না এই জন্য আমরা সঠিক পথ অনুসরণ করি সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম